সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমি আজকে দেখাবো আপনাদেরকে, আপনারা দেখবেন ভিডিওটি কোনো প্রকার স্ক্রিপ্ট না করে দেখতে হবে, সাথে থাকতে হবে ফুল ভিডিওটির সাথে। প্রিয় দর্শক, আমি যে ভবনটি দেখালাম সেটা হচ্ছে কুমিল্লার ভিতরে হসপিটালের জগতের মধ্যে ছয়টি সেরা হসপিটাল রয়েছে, তার মধ্যে কুমিল্লা কুচাতলী হচ্ছে ছয় নম্বরে বড় ধরনের একটি হসপিটাল। এই হসপিটালে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে সেবা নেওয়ার জন্য। এখানে সব ধরনের চিকিৎসা দেওয়া হয়, একেবারে আপনার সব ধরনের পরীক্ষা নিরীক্ষা করে সব আইটেমের চিকিৎসা দেওয়া হয়। প্রিয় দর্শক, এই হসপিটালটি মান এবং এই হসপিটালে যে চিকিৎসা রয়েছে সবচেয়ে সবগুলি হচ্ছে উন্নত। প্রিয় দর্শক, এমনকি এই হসপিটালে প্রতিদিন বাংলাদেশ থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা মানুষ প্রায় পাঁচ থেকে ছয় হাজার লোকের চিকিৎসা এই হসপিটালে দেওয়া হয়। দর্শক শ্রোতা, অনেকে কুমিল্লা কুচাতলী হসপিটাল চেনেন না, ভিডিওটি দেখলে অবশ্যই আপনি চিনতে পারবেন। ভিডিওটি যার সামনে যাবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটি পাশে থাকবেন। আমি এই ভিডিও থেকে যদি সাড়া পাই তাহলে নিত্য নতুন ভিডিও বানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, এই বলে আমি আজকে আপনাদের থেকে বিদায় নিলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এ প্রত্যাশায় বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।